আর নয় চিন্তা, আর নয় হতাশা। আপনার মাথার সকল চুল কি পেকে সাদা হয়ে যাচ্ছে? আপনি খুব চিন্তিত আছেন? তাহলে ভিডিওতে দেওয়া তাবিজটি আপনি এখনই ব্যবহার করুন। ভিডিওতে দেওয়া তাবিজটি যদি আপনারা নিয়ম মেনে ব্যবহার করতে পারেন, খুব সহজে আপনার সাদা চুল পেকে যাচ্ছে এই সমস্যাটা আপনারা সমাধান করে নিতে পারবেন। যাদের কালো চুল পেকে যায় তারা কিন্তু তাদের ওই চুলের সমস্যাটাই বেশি ভুগে থাকে বা টেনশন করে থাকে। তাই আপনাদেরকে বলবো, আর দেরি না করে এখন এই ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার করুন। এই তাবিজটি যদি আপনারা সকল নিয়ম মেনে ব্যবহার করতে পারেন, খুব সহজে কিন্তু আপনার মাথার পাকা চুল আবার পুনরায় কাঁচা করে বা কালো করে নিতে পারবেন। তবে আপনাদেরকে ভিডিওতে দেওয়া তাবিজটি কিছু নিয়ম মেনে ব্যবহার করতে হবে। আপনারা হয়তো আপনাদের পাকা চুলকে পুনরায় কালো করার জন্য অনেক ধরনের মেডিসিন বা তেল বা শ্যাম্পু ব্যবহার করেছেন, এতে আপনার হাজার হাজার টাকা নষ্ট হয়েছে, তা তো আপনার পাকা চুলের এই সমস্যাটা সমাধান হয় নাই। আপনি খুব চিন্তিত আছেন আপনার মাথার চুল নিয়ে। দিনে দিনে আপনার কালো চুলটা পেকে সাদা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে মাথার চুলগুলো একা একা নিজের থেকে পড়ে যাচ্ছে। তাই আপনাকে বলবো, মনে দৃঢ় বিশ্বাস রেখে ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার করুন। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে দেওয়া তাবিজটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি তাবিজ। এই তাবিজটা একশো পারসেন্ট কার্যকারী। তবে অবশ্যই আপনাদেরকে তাবিজটি নিয়ম মেনে ব্যবহার করতে হবে। তাহলে আমার ভাই ও বোনেদের যে কালো চুল পেকে সাদা হয়ে যাচ্ছে অল্প বয়সে, এই সমস্যাটা আর দেখা দিবে না। আপনাদেরকে হতাশ ও চিন্তিত হবে না। আপনারা আপনাদের এই মাথার চুলের সমস্যার জন্য অনলাইনে অনেক প্রোডাক্ট কিন্তু অর্ডার করে থাকেন, তারপরও আপনাদের এই সাদা পাকা চুল আপনারা পুনরায় কালো করতে পারেন না।
তাই আমি আপনাদের জন্য নিয়ে এলাম একশো পারসেন্ট কার্যকারী একটি তাবিজ। এই তাবিজটা কিছু নিয়ম আছে, সেই নিয়ম মেনে যদি আপনারা কেউ ব্যবহার করতে পারেন, সাত থেকে চোদ্দ দিনের মধ্যে আপনি আপনার মাথার সেই পুরনো কালো চুল ফিরে পেতে পারেন। এই তাবিজটি ব্যবহারের পূর্বে অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিয়ে আমার কাছ থেকে সকল বিষয় জেনে নিতে হবে। কারণ আমি যদি এই ভিডিওতে দিয়ে এই ভিডিওতে নিয়ম বলে দিই, তাহলে হয়তো আপনারা অনেকেই আমার কাছ থেকে নিয়ম মেনে না কাজ করে নিজেদের মতো কাজ করবেন, এতে কিন্তু আপনাদের ক্ষতি হতে পারে। এই জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিয়ে আমার কাছ থেকে এই তাবিজটির ব্যবহারের সকল নিয়ম জেনে নেবেন। তারপর আমি কিছু নিয়ম বলে দিই। এই তাবিজটি আপনাদেরকে সিদ্ধ সাধন করে শক্তিশালী করে নিতে হবে। এই তাবিজটি ব্যবহারের হাদিয়া দিতে হবে। এই তাবিজটি ব্যবহারের পূর্বে আমার কাছ থেকে আপনাদেরকে অনুমতি নিতে হবে। আর আপনারা কিভাবে এই তাবিজটি পুনরায় ব্যবহার করবেন সেই নিয়ম জানতে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন। আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো বিষয়ে জানার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।